এশিয়া কাপ থেকে তো বিদায়, এখন টাইগারদের সামনে কি? দুবাইয়ে এশিয়া কাপের সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে 134 রানের টার্গেট তাড়া করতে ব্যর্থ হয়ে মাত্র 124 রানে থেমে যায় বাংলাদেশ ক্রিকেট দল। ফলে লিটন দাসের নেতৃত্বাধীন টাইগাররা 11 রানে হেরে এশিয়া কাপ থেকে বিদায় নেয়। তবে হতাশ রাত কাটতেই দলের ব্যস্ততা থেমে নেই। আগেই ঠিক করা হয়েছিল এশিয়া কাপ শেষ হতেই সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ দ্বিপাক্ষিক সিরিজ। 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে 2 অক্টোবর, পরের ম্যাচগুলো 3 ও 5 অক্টোবর। ওয়ানডে সিরিজ শুরু হবে 8 অক্টোবর, দুই ম্যাচ 11 ও 14 অক্টোবর অনুষ্ঠিত হবে। এশিয়া কাপ থেকে গ্রুপ পর্বে বিদায় নেওয়া আফগানিস্তান বাংলাদেশকে চ্যালেঞ্জ দিতে পারে। বিশেষ করে রশিদ খান, মুজিবুর রহমানদের স্পিন হবে বড় হুমকি। ব্যর্থতার বিভক্ত ভাঙতে হলে ব্যাটারদের দায়িত্বশীলতা অপরিহার্য। ফাইনালের স্বপ্ন হাতছাড়া হলেও আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজ বাংলাদেশের জন্য পুনর্গঠনের সুযোগ। ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে লড়াকু মানসিকতা ফিরলেই আস্থা ফিরে পাবে টাইগাররা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।